Terminex ওষুধটি গর্ভপাত করার জন্য ব্যবহার হয়ে থাকে। আর এই ওষুধটি বাজারে নিয়ে এসেছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোট দুই ধরনের পাঁচটি ট্যাবলেট থাকে। তার মধ্যে একটি হচ্ছে Mifepristone, যার মাত্রা দুইশো মিলিগ্রাম, আর বাকি চারটি হচ্ছে মিসোপ্রোস্টল, যাদের মাত্রা দুইশো মাইক্রোগ্রাম। সাধারণত নয় সপ্তাহ মানে গর্ভধারণের তেষট্টি দিনের কম হলে তা গর্ভপাত ঘটাতে নির্দেশিত এই Terminex ওষুধটি। তেষট্টি দিন অথবা এর কম গর্ভধারণ হলে সফলতার সাথে গর্ভপাত ঘটানো সম্ভব হয়ে থাকে। তবে হ্যাঁ, এই ওষুধটি কোনোভাবেই একজন চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। শুধুমাত্র একজন বিশেষজ্ঞ চিকিৎসকের প্রত্যক্ষ তত্ত্বাবধানে এই ওষুধটি সেবন করতে হয়। এর কারণও আছে। সাধারণ ওষুধ থেকে এটি খাওয়ার নিয়ম সম্পূর্ণ আলাদা। এখানে যে আপনি বড় ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Mifepristone, যা হচ্ছে একজন ডক্টরের সামনেই পানি দিয়ে গিলে খেতে হবে। বড় ট্যাবলেট খাওয়ার ঠিক চব্বিশ ঘন্টা পরে বাকি ছোট চারটি ট্যাবলেট, যেগুলোর নাম মিসোপ্রোস্টল, তা জিহ্বার নিচে রেখে চুষে খেতে হবে। তিরিশ মিনিট চুষে খাওয়ার পরও যদি কিছু ট্যাবলেট মুখে অবশিষ্ট থাকে তাহলে অবশিষ্ট অংশটুকু পানি দিয়ে গিলে খেতে হবে। ট্যাবলেটগুলো খাওয়ার কিছুক্ষণ পরে মাসিক শুরু হয়ে যেতে পারে। মাসিকের সাথে হালকা দলা বা চাকা বের হতে পারে। চাকা বা দলা যাওয়া অস্বাভাবিক কিছু নয়। মাসিক চলাকালীন সময়ে হালকা পেট ব্যথা অনুভূত হতে পারে। এই সময়টাতে পেট ব্যথা হওয়াটাও স্বাভাবিক। তবে অতিরিক্ত মাত্রায় পেট ব্যথা করলে